নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। মাধ্যমিক পরীক্ষা শুরু হতেই বিপত্তি। আজ শুক্রবার ছিল বাংলা পরীক্ষা। প্রথম দিনেই প্রশ্ন বেরিয়ে যাওয়ার অভিযোগ। পরীক্ষা শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যে সেটি সোশ্যাল সাইটে ভাইরাল হয়ে যায়। পরীক্ষা শেষ হওয়ার পর আসল প্রশ্নপত্রের সঙ্গে ফাঁস হওয়া প্রশ্ন মিলিয়ে দেখা হয়, আর তা সম্পূর্ণভাবে মিলে যায় বলে জানা যাচ্ছে, যা নিয়ে রীতিমতো অস্বস্তিতে পড়ে গেছে মধ্যশিক্ষা পর্ষদ। যদিও এই ঘটনায় কয়েক ঘন্টার মধ্যেই দুজন ছাত্রকে আটক করা হয়েছে বলে জানা যাচ্ছে। কয়েক লাখ পরীক্ষার্থী এদিন মাধ্যমিকে বসেন। আগে থেকে একাধিক ব্যবস্থা এবার নেওয়া হয়েছিল পর্ষদের তরফ থেকে। পরীক্ষা কেন্দ্রে শিক্ষক শিক্ষিকাদের ঢোকার নির্দিষ্ট সময় থেকে শুরু করে নিরাপত্তায় বহু ব্যবস্থা নেওয়া হয়। বিশেষ করে প্রশ্নপত্রে ফাঁস রুখতে একগুচ্ছ ব্যবস্থা ছিল। খোলা হয় কন্ট্রোল রুম। তবে প্রশ্ন ফাঁস হওয়া ঠেকাতে একেবারে আধুনিক ফাঁদ পাতা হয়েছিল। প্রশ্নপত্রের প্রত্যেক প্রশ্নের পাশে একটি করে কিউআর কোড দিয়েছিল পর্ষদ। কেউ যদি প্রশ্নের ছবি তোলে, সঙ্গে সঙ্গে এই ব্যবস্থার মাধ্যমে তাকে ধরে ফেলা সম্ভব ছিল। এমনকি কিউআর কোডের সূত্র ধরে ছবিটি কোথা থেকে তোলা হয়েছে সেই বিষয়ে তথ্য জানা পর্ষদের কাছে ছিল খুব সহজ। তা বাংলার যে কোনো প্রান্তে হলেও তা মুহূর্তে জেনে যাবে পর্ষদ। আর সেই ব্যবস্থায় দুই ছাত্রকে আটক করা হয়েছে বলে জানা যাচ্ছে। দুজনেই মালদহের বলে খবর। সোশ্যাল সাইটে প্রশ্ন ভাইরাল হওয়ার অভিযোগ সামনে আসতেই মধ্যশিক্ষা পর্ষদ বিষয়টি নিয়ে নড়ে চড়ে বসে। শুরু হয় খোঁজ, আর সেভাবে দুই পরীক্ষার্থীকে আটক করা হয় বলে খবর। ইতিমধ্যে দুজনের পরীক্ষা বাতিল করা হয়েছে। কিভাবে এই ঘটনা ঘটলো সেই বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে বলে জানা যাচ্ছে। গত কয়েক বছর লাগাতার মাধ্যমিকের সমস্ত প্রশ্ন সোশ্যাল মিডিয়ায় ফাঁস হয়ে যাচ্ছিল। এবার তা আটকে দেওয়া ছিল পর্ষদের কাছে বড় চ্যালেঞ্জ, আর তাতে 100-তে 100 পেলেন পর্ষদ কর্তারা। সৌজন্য প্রশ্নের গায়ে লাগানো QR code. India news বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।